আসসালামু আলাইকুম, hello dear learners and viewers, welcome back to Basic Math Academy. Basic Math Academy পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বীজগাণিতিক রাশি নিয়ে, অর্থাৎ বীজগাণিতিক রাশি জিনিসটা কি, অর্থাৎ বীজগাণিতিক রাশি বিষয় নিয়ে গতকাল একটা ভিডিও দিয়েছিলাম। আজকে আমরা আলোচনা করব বীজগাণিতিক রাশি অর্থাৎ মান নির্ণয়ের যে অঙ্কগুলি সাধারণত এটা এসএসসি, জেএসসি এবং বিভিন্ন জব পরীক্ষায় এ ধরনের ম্যাথ ইজিলিভাবে এসে থাকে। এখন আমরা যখন এমসিকিউ নির্ণয় করি তখন কিন্তু আমাদের পুরো এখানে যে বলা হয়েছে x square plus one by x square এই সূত্রের মাধ্যমে আমরা উপস্থাপন করি। দেখা যায় এই অঙ্কটা যখন সমাধান করতে চাই তখন অনেক সময়ের ব্যবধান চলে যায়, কিন্তু আমরা ইজিলি কিছু টপিকের মাধ্যমে আমরা এই অঙ্কটা 1 থেকে 2 সেকেন্ডের মাঝে সমাধান করতে পারি। সেটা কিভাবে? এখানে প্রশ্নটা হচ্ছে x plus one by x equal 4 হয়, তাহলে x square plus one by x square কত? তাহলে আমরা ইজিলি এই প্রশ্নের অ্যান্সারটা বলে দিতে পারতেছি, এটা হচ্ছে 14। এই 14টা আমরা কিভাবে নির্ণয় করলাম সেটাই এখন দেখাবো। যেমন এটার জন্য শর্টকাট সূত্র হচ্ছে এন স্কোয়ার মাইনাস 2। তাহলে এখানে এন এর মান হচ্ছে 4, 4 স্কোয়ার মাইনাস 2, তাহলে আমরা ইজিলি বলতে পারি 16 মাইনাস 2 মানে হচ্ছে 14। এটা আমরা কেন ব্যবহার করলাম? এখানে এন স্কোয়ার মাইনাস 2 অর্থাৎ সূত্রটা হচ্ছে আমরা মনে রাখবো এখানে যদি প্লাস থাকে তাহলে আমরা এখানে মাইনাস ব্যবহার করব, আর যদি এখানে মাইনাস থাকে তাহলে এখানে প্লাস ব্যবহার করব। এখন যদি আমরা এখানে প্লাসের জায়গায় মাইনাস বসাই তাহলে কত আসবে? এখানে প্রশ্ন দেওয়া আছে যদি x minus one by x equal 4 হয় তাহলে x square plus one by x square কত? তাহলে এখান থেকে ইজিলি আমরা বলে দিতে পারি এটার অ্যান্সারটা হচ্ছে 18। কিভাবে? সূত্রটা ছিল এর আগে যখন এখানে প্লাস বিদ্যমান ছিল তখন আমরা মাইনাস বসেছি, এখানে যেহেতু মাইনাস বিদ্যমান রয়েছে সেহেতু এখানে আমরা প্লাস বসাবো। তাহলে এখানে এন এর মান হচ্ছে 4, তাহলে 4 স্কোয়ার প্লাস 2, তাহলে 4 স্কোয়ার হচ্ছে 16 প্লাস 2, তাহলে আমরা ইজিলিভাবে বলে দিতে পারি সেটা হচ্ছে 18। এটা হচ্ছে অ্যান্সার। এটা যদি আমরা x square plus one by x square মাধ্যমে সূত্রের মাধ্যমে উপস্থাপন করি তারপরেও কিন্তু এটাই আসে। অর্থাৎ সূত্রটা হচ্ছে একটা অনুসিদ্ধান্তের 1 নাম্বার সূত্র, অর্থাৎ x square plus one by x square equal x plus one by whole square minus 2ab। অর্থাৎ এই সূত্রটা যদি আমরা উপস্থাপন করি তারপরে কিন্তু এটাই আসে। তাহলে x square plus one by X square equal আমরা সূত্রটা লিখতে পারি x minus one by x whole square plus, তাহলে x minus one by এক্সের মান দেওয়া আছে 4, তার মানে হচ্ছে 4 square plus 2, 4 square হচ্ছে 16 প্লাস 2, তাহলে ইজিলি এখানে অ্যান্সারটা চলে আসতেছে 18। তাহলে দেখো এখানে আমরা যখন শর্টকাট নির্ণয়ের মাধ্যমে অঙ্কটা সমাধান করলাম তখনও আসতেছে 18, আবার যখন আমরা সূত্রের মাধ্যমে উপস্থাপন করলাম তখনও কিন্তু 18 আসতেছে। সুতরাং আমরা দুইটা মাধ্যমে, একটা হচ্ছে এমসিকিউ মাধ্যমে যখন আমরা করব তখন এই শর্টকাট ফর্মুলাটা ব্যবহার করব, আবার যখন পরীক্ষাতে আমাদের প্রশ্ন আসবে তখন আমরা এইভাবে রূপান্তর করে নিব। আশা করি সকলেই বুঝতে পেরেছ। এরকম ধরনের রিলেটেড অঙ্ক প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং ফেসবুক থেকে যারা দেখতেছো তারা অবশ্যই ফলো দিয়ে রাখবা।